হাদিস শরীফের মধ্যে এসেছেন, এই মৃত্যু সম্পর্কে যদি চতুষ্টপদ জানোয়ারেরা জানতো, গরু মহিষ বিভিন্ন জন্তু যে আছে যদি জানতো মৃত্যু সম্পর্কে, তারা খাওয়া দাওয়া করি এত বড় মোটা তাজা হইতো না। কিন্তু আমরা জানি মৃত্যু আমাদেরকে গ্রাস করে ফেলবে, মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতে হবে। এরপরেও আমরা মৃত্যুর থেকে অচেতন হয়ে আছি। আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ আমাদের মউত দিয়েছেন, ওয়াল হায়াতা, এবং হায়াতও দিয়েছেন কিছু সময় পরীক্ষা করার জন্য। আমাদের মৃত্যু এবং হায়াত দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কিছু সময় পরীক্ষা করার জন্য। এই পরীক্ষায় যদি আমরা পাশ হইতে পারি তাহলে আমাদের নাজাত আছে, আর যদি ফেল হয়ে যায় তাহলে ফেল হইলে মৃত্যুর সময় আমাদের কষ্ট শুরু হবে। তাহলে মৃত্যুর সময় যদি কষ্ট শুরু হয়, আলমে বারজাখ যে মঞ্জিলটাকে বলা হয় কবরের জিন্দিগি, এই কবরের মধ্যেও আমাদের কষ্ট। তাহলে মৃত্যুর সময়ও কষ্ট, কবরেও আমাদের কষ্ট হবে। আর যদি আমরা আল্লাহওয়ালা হই, আমাদের মৃত্যুটা হবে তুহফাতুল মুমিনিন আল মাউত, আমাদের মৃত্যুটা হবে উপহার স্বরূপ।
আমরা এই মৃত্যু ব্যক্তির জন্য দুইটা কাজ করতে পারি। উনি যেহেতু চলাফেরা করছে দুনিয়াতে, আমরা ওনাকে যাদের সঙ্গে আমরা চলাফেরা করছি বা ওনার জন্য আমরা দোয়া করব। আর ওনার চলাফেরাতে যদি কোনো কষ্ট কেউ পেয়ে থাকেন ওনাকে মাফ করে দেবেন, আর ওনার জন্য আমরা দোয়া করব। এই দুইটাই কিন্তু ফরজ, এটা আমাদের সবাইকে জানতে হবে। আর একটা বিষয়, আসলে আমরা দুনিয়াতে যদি তিনটা জিনিস খেয়াল করি যে আমি দুনিয়াতে কেন আসছি, আর কি করতেছি, আর আমি কি নিয়ে কবরে যাব, এই তিনটা না করি তাহলেই কিন্তু আমাদের সমাধান চলে আসবে। যাই হোক, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতে নসিব করেন, জান্নাত নসিব করেন। আমরাও কবরের যাত্রী, আমার আমরাও কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। যাক, আমার আব্বা কালকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে মারা গেছে রাতে।
রাতে,
ওনারা একটু দোয়া করবেন। আর যারা ইনি মনে করেন অনেকদিন যাবৎ ব্যবসা ব্যবসা করছেন, যদি কোনো পাওনা নানা যদি কারো থাকে তাহলে আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, নাহলে মাফ করে দেবেন।
না হলে মাফ করে দেবেন। ঠিক আছে।